কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব যখন বাংলায় আসন সমঝোতা নিয়ে নরম সুরে কথা বলছেন এবং বারবার বুঝিয়ে দিতে চাইছেন যে ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্বপূর্ণ, সেখানেই মঙ্গলবার দুপুরেও প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেন, বাংলায় মোদি দিদি একটা বাইনারি তৈরি করতে চাইছেন, অর্থাৎ 16 আনা মেরুকরণ, বিজেপি বনাম তৃণমূল। রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার দিনই কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায় ডাকা সংহতি মিছিলের প্রসঙ্গে এসব বলেছিলেন অধীর রঞ্জন চৌধুরী।
পশ্চিমবঙ্গের প্রশাসন নীরব কখন থাকে, সরব কখন হয় তা জানতে গেলেই বাকি আছে। পশ্চিমবঙ্গের প্রশাসন যদি নীরব থাকে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে তাই নীরব থেকেছে। অর্থাৎ রামকে এখানটায় খাড়া করো, বিজেপির পার্টির সুবিধা করো, মোদি আর মমতার ভাগাভাগি করো, এই তো গল্প। 2019-এ হয়েছে, 2021-এ হয়েছে, আবার হবে। মোদির সঙ্গে ব্যক্তিগত প্র্যাকটিক্যালি মোদির সঙ্গে দিদি তো অন্য কোনো ফারাক নেই। মোদি হিন্দু ভোট নেবে, দিদি তার আগে আল্লাহ দেখে নিবে বলে স্লোগান মারতে আরম্ভ করেছে, তো মুসলমান ভোট আমার কাছে এসো বলতে আরম্ভ করে দিয়েছে। কিন্তু বারবার ঘুঘুতে ধান খায় না দিদি, এইভাবে বাংলার রাজনীতিকে আপনি আর মোদি মিলে বারবার বিভাজিত করতে পারবেন না।
এসবের মাঝে মঙ্গলবার বীরভূমের নেতাদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে বৈঠক ডেকেছিলেন, সেখানে ফের কংগ্রেসের সঙ্গে জোটের প্রসঙ্গ ওঠে। দলের জেলার নেতারাই আসলে এ ব্যাপারে দিদির কাছে ব্যাপারটার ভবিষ্যৎ বুঝতে চাইছিলেন। সূত্রের খবর, জবাবে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বলেন, তৃণমূল ইন্ডিয়া জোটে আছে। কংগ্রেসকে বলা হয়েছিল তৃণমূল তাদের দুটো আসন ছাড়বে, কিন্তু কংগ্রেস 8টা, 10টা, 12টা, 14টা চাইছে, তৃণমূল দুটোর বেশি ছাড়বে না। জানা গিয়েছে, মমতা আরও বলেন, ওরা আসলে সিটগুলো বিজেপির হাতে, সিপিএম এর হাতে তুলে দিতে চাইছে, এরকম ভাবে চলবে না, দরকার হলে একাই লড়বেন, এমনটাই বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনাচক্রে মঙ্গলবার দুপুরে রাহুল গান্ধী বাংলায় তৃণমূলের সঙ্গে জোট নিয়ে কিছু কথা বলেছেন। রাহুল বলেন, মমতার সঙ্গে তাঁর সম্পর্ক ভালো, ওনার দলের সঙ্গেও ভালো সম্পর্ক। আসন বন্টন নিয়ে দুই দলের মধ্যে আলোচনা চলছে। এর মধ্যে কংগ্রেসের কেউ বা তৃণমূলের কেউ এ বিষয়ে কিছু বললে তা নিয়ে বেশি ভাবার প্রয়োজন নেই, এসবের কোনো প্রভাব পড়বে না। অর্থাৎ রাহুল এখনো জোটের ব্যাপারে যে ইতিবাচক মনোভাব নিয়ে চলছেন তা এদিন বুঝিয়ে দিতে চেয়েছেন। অনেকের মতে রাহুল সর্বভারতীয় স্তরে মোদি বিরোধী জোট অটুট রাখার পক্ষে, সেই কারণেই বাংলায় শাসক দলের সঙ্গে জোটে আগ্রহী। আবার তৃণমূল যেভাবে একা লড়ার কথা বলছে সেটাও দর কষাকষির জন্য। তবে কংগ্রেসের সঙ্গে তাদের জোট না হলে আরেকটা বিড়ম্বনা হতে পারে। বাংলায় কংগ্রেস, বাম ও নওশাদ সিদ্দিকীরা হাত মিলিয়ে ভোটে যেতে পারেন, তাতে ধর্মনিরপেক্ষ ভোটের ভাগাভাগের আশঙ্কা থেকে যাবে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই পরিস্থিতিতে কংগ্রেস সঙ্গত কারণেই দুটি আসনে রাজি নয়। তারা অন্তত আরও দুটি বা তিনটি আসনে লড়তে চায়। মুর্শিদাবাদ, পুরুলিয়া এবং রায়গঞ্জের মতো আসনের দাবি রয়েছে কংগ্রেসের। এখন শেষমেশ দর কষাকষিতে ব্যাপারটা কোথায় পৌঁছয় সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.